আসসালামু আলাইকুম। আজকে আমি মটরশুঁটির ভর্তা করে দেখাবো। এভাবে মটরশুঁটি ভর্তা করলে খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে আমি এক কাপ মটরশুঁটি নিয়েছি, হাফ কাপ ধনিয়া পাতা কুচি নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, আর দুইটা রসুন একদম কুচি করে নিয়েছি, আর একটা আলু কুচি করে নিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি টাকি মাছ দুইটা। আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। নিয়ে এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি একটা আলু কুচি করে, দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। এখানে পানি দেওয়ার প্রয়োজন নাই, নাড়তে চাড়তে সিদ্ধ হয়ে যাবে। আর টমেটো একটা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি, আর আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম ফালি করে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার আঁচ লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি। ঢাকনা খুলে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। এরম করে ম্যাশ করে নিলেই দেখবেন যে একদম গলে যাচ্ছে। তারপরে আমি মাছগুলো বেছে নিব। ভালো করে বেছে নিতে হবে কাঁটা। কাঁটা বাছা হয়ে গেলে আমি মাছগুলো এই ভর্তার মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। এই সময় সরিষার তেল দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতেও ভালো লাগে। হয়ে গেল ভীষণ মজার মটরশুঁটির ভর্তা। এবার ভর্তা করে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চ্যানেল থেকে দেখে।